আপনারা নিশ্চয়ই ছবিতে দেখেছেন যে মা কালী ভগবান শিবের বুকের উপর দাঁড়িয়ে আছেন, কিন্তু জানেন কি এর পেছনে রহস্য আসলে কি? এর উত্তর শুনলে আপনার শরীর শিহরিত হয়ে উঠবে। কথিত আছে, একসময় পৃথিবীতে অসুরদের অত্যাচার এতটাই বেড়ে গিয়েছিল যে গোটা ব্রহ্মাণ্ড ভয়ে কেঁপে উঠেছিল। তখন মা দুর্গা ধারণ করলেন তার সবচেয়ে ভয়ঙ্কর রূপ এবং মা কালী রূপে অবতীর্ণ হলেন যুদ্ধক্ষেত্রে। তার চোখ জ্বলন্ত অঙ্গারের মতো লাল, তার রূপ ছিল অগ্নিজ্বালা সমান ভয়ঙ্কর। তিনি একের পর এক অসুরকে বিনাশ করতে লাগলেন আর প্রতিটি পদক্ষেপে রণক্ষেত্র রক্তে ভরে উঠল। কিন্তু সমস্যা হলো, মা কালীর ক্রোধ এতটাই প্রবল ছিল যে তিনি থামতেই চাইছিলেন না। তিনি শুধু অসুরদের ধ্বংস করছিলেন না, বরং পুরো সৃষ্টিকে গ্রাস করার দিকে এগিয়ে যাচ্ছিলেন। ভীত সন্ত্রস্ত দেবতারা চিৎকার করে উঠলেন, এবার মাকে কে থামাবে? যদি এমন চলতে থাকে তবে ব্রহ্মাণ্ডও বিলীন হয়ে যাবে। তখনই মহাদেব সিদ্ধান্ত নিলেন, তিনি কোনো অস্ত্র ছাড়াই পূর্ণ সমর্পণের ভঙ্গিতে রণক্ষেত্রে শুয়ে পড়লেন। উন্মত্ত কালী এগিয়ে যাচ্ছিলেন আর ঠিক তখনই তার পা পড়ল তারই নিজের স্বামী মহাদেবের বুকে। সেই মুহূর্তে যেন সময় থেমে গেল, প্রলঙ্কর দৃষ্টি স্তব্ধ হয়ে গেল। আর যখন মা কালী বুঝতে পারলেন যে তিনি স্বয়ং মহাদেবের উপর দাঁড়িয়ে আছেন, তখন তার মুখ থেকে কোনো শব্দ বেরোলো না, শুধু লজ্জা আর করুণায় তার জিহ্বা বেরিয়ে এলো। আর সেই মুহূর্তেই তার প্রলয় রূপ শান্ত হয়ে গেল, ব্রহ্মাণ্ড ধ্বংসের হাত থেকে রক্ষা পেল। এই কারণেই প্রতিটি ছবিতে আমরা দেখি মা কালী ভগবান শিবের উপর দাঁড়িয়ে আছেন, কারণ শক্তি যখন একা থাকে তখন সে উগ্র ও ধ্বংসাত্মক, কিন্তু সেই শক্তি যখন শিবের সঙ্গে মিলিত হয় তখনই সে হয় বিশ্বের রক্ষক। জয় মা কালী।